Hello friends, good morning. কেমন আছো তোমরা? আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজতে যাচ্ছে 7টা বাজতে 5 মিনিট বাকি আছে। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। ঘুম থেকে উঠেছি ওই রোজকারের মতো, যখন উঠি 6টার সময় উঠি, 6টার সময় উঠেছি। উঠে নিয়ে তোজোর টিফিন টিফিন রেডি করলাম। এবারে দেখি চাটা করবো, চাটা করে খাবো, দিয়ে তারপরে তোজোর পাপাকে, এই তোজোকে বলছি, তোজোর পাপাকে বলছি, তোজোর পাপা তো তোজোকে নিয়ে স্কুলে যাবে, ওকে আবার রেডি টেডি করতে হবে। তোজোর পাপাই বেশি রেডি করে দেয়, এক একদিন আমি করে দিই। তাছাড়া আমি এদিকে টিফিন টিফিন গুছাই, ওর টিফিন, ফল, জলের বোতল টোতল সব গোছাতে গোছাতে 6টায় উঠি ধরো, তারপরে ফ্রেশ ট্রেশ হয়ে ব্রাশ করতে করতে 6টা 10 হয়ে যায়। দিয়ে তারপরে এদিকে টিফিন টিফিন রেডি করি। তো ওর জন্য আলু ভাজা করলাম। আলু ভাজা তো খুব খেতে ভালোবাসে। এবারে আলুটা কালকেও সবজি আনতে গেছিলো, আলুটা ভালো বেছে এনেছে, পাতলা খোসা আলুগুলো আমি বলে দিয়েছিলাম। আমি লক্ষ্য করতাম যে কোন আলুগুলো ভালো দেখি, তো মোটা খোসা থাকে ওই আলুগুলো বালি আলু হয়, আর পাতলা খোসা একদম এই আলুগুলো ভালো। তো সেই জন্য ওই আলুটা নিয়ে এসেছে বেশ ভালো। তো ওই আলু ভাজা করে দিয়েছি আর রুটি করলাম, আমাদের জন্য করেছি রুটি, চা দিয়েও খাওয়া হবে, পরেও খাওয়া হবে। তো চলো তাহলে ওই টিফিন এখনো রুটিটা ওর ভরবো, হটপট দেখতেই পাচ্ছ হটপট। তো আগে চাটা করে নিই, সাথে থাকো, কি করি না করি পুরো ব্লগটা চেক করতে থাকো। আশা করছি তোমাদের খুব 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 ভালো লাগবে। এই যে তোজো সোনা রেডি হচ্ছে,
Ready.
বলে দাও কিছু, বলে দাও শোনো, এদিকে তাকাও, বলো
Hello friend, good morning. কেমন আছো? আমি তো ভালো আছি, ভালো আছি।
এই নর্মাল কথা বলতে হয় না।
আমি তো স্কুল যাচ্ছি, আমি জানি না।
আমার একটা হনুমান
বল তাহলে তুমি। আচ্ছা তুই হনুমান হলে পাপা কি হবে সেটা বল, জানিস তো তুই, বল তাহলে। আবার কেন হনুমানের পাপা হয়ে গেল? তাহলে তুই হনুমান হলে হনুমানের পাপা।
বলতে না, ওটা হনুমান হয়েছে। ও প্যান্ট জামা সব ইয়ে হয়ে গেল।
ওই তো করবে, ও রেডি হতে গেলে নিচেই যাবে। গরম গরম চা, এই যে ধোয়া উঠছে, রুটি দিয়ে চা দিয়ে খাওয়া হবে। চলো এখানে তোজোর টিফিনটা রেডি করলাম। আজকে আর গ্লুকন-ডি দিইনি, কারণ গরমটা একটু কম আছে, ওই জন্য আজকে দিলাম না। রোজই দিই, আজকেই দিলাম না।
হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং। আমি এখন স্কুলে যাচ্ছি।
রেডি।
আমি না রোজ আয়ুষের পাশে বসার চেষ্টা করি, কিন্তু নিশান মনে হয় আমার একটু বেশি ভালোবাসে।
আচ্ছা, ও আয়ুষের পাশে বসতে ভালোবাসে, আয়ুষ ওর ভালো ফ্রেন্ড, কিন্তু নিশান মনে হয় ওকে বেশি ভালোবাসে, ওই জন্য নিশান ওর পাশে বসে পড়ে। নিশানের মনে হয় তুমি ভাবে নিশান যে তুমি ওর বেস্ট ফ্রেন্ড, ওই জন্য, তাই তো? বেস্ট ফ্রেন্ড ভাবে সেই জন্য।
ও নিজেই আসে,
কি বলে?
ও এসেই দাঁড়িয়ে থাকে, ব্যাগটা হাঁটিয়ে দিচ্ছে।
আচ্ছা দিয়ে বলে প্রিয়াংশু জায়গা দে। আচ্ছা
আর আমি যাচ্ছি না, একটু চলে আসবো।
আচ্ছা ঠিক আছে, যাও, বাই। ঠিক আছে, আরামসে যাবা, সাবধানে, ঠিক আছে, টাটা।
বাইক খারাপ।
এই যে তো যশোনা যাচ্ছে, আজকে ওর হেঁটে হেঁটে যেতে হচ্ছে, কারণ তোজোর পাপার বাইকে কি হয়েছে, আলো জ্বলেই রয়েছে, ডাইরেক্ট হয়ে গিয়েছে, সেই জন্য হেঁটে হেঁটে দিতে যাচ্ছে। সামনে যদি কিছু পাই নিয়ে নেবে, অটো টোটো বা অটো তো পাওয়া যাবে না, ওই বডি রিক্সা পাওয়া যাবে যদি পাই। কালকে সন্ধ্যাবেলায় প্রচণ্ড বৃষ্টি হয়েছে, মানে সেই কি বৃষ্টি হয়েছে, মানে 1.5-2 ঘন্টা মতো। তারপর সারা রাতেও হয়েছে। আমরা বাজারেও গিয়েছিলাম কালকে, যে ভুরুটা প্লাক করতে গিয়েছিলাম, বেরিয়েছি যখন তখন হালকা হালকা মানে ইয়ে হচ্ছিল আর কি, ঝড় মতো উঠেছিল, ঝড় ঠিক না হাওয়া মতো উঠেছিল। দিয়ে তারপরে যখন আসি আমি বলছি শোনা বিশাল মেঘ করেছিল, একবার ভাবলাম যাবো, একবার ভাবছি যাবো না। কালকে তোদের স্কুল ছুটি ছিল, ওই জন্য আমি দেখছি হয়তো আমার সে রবিবারেই যেতে হয়, আর হচ্ছে তাছাড়া টাইমও থাকে না। ভুরুগুলো সেই মোষের ভুরু হয়ে গেছিলো, বিশাল ইয়ে হয়ে গেছিলো। তো তার জন্য আমি চ শোনা আজকেই যাই, টাইম আছে, নয়তো প্রত্যেকদিন সেই তোর হোমওয়ার্কের চক্করে বাজারে ফাজারে কোথাও যাওয়ার টাইম থাকে না, আজকেই যাই চল। দিয়ে তারপরে একবার বেরোবো ভাবছি, তারপরে আবার ভাবছি বেরোবো না বেরোবো না, মেঘলা মেঘলা করে আছে, আবার যদি বৃষ্টি নামে ছাতা নিয়ে গেছিলাম, জলের বোতল নিয়ে গেছিলাম, চল তো একটুখানি তো রাস্তা, চলে যাবো ওখানে, সামান্য একটুখানি গেলেই পার্লার। দিয়ে তারপরে গিয়ে ভুরুটা প্লাক করে আনছি, ভগবান যেন আগে বাড়ি যাবো তারপরে জোরে বৃষ্টি হয়। তারপরে যখন ভুরু প্লাক করে আসছি রাস্তায় বৃষ্টি শুরু হয়ে গেছে অলরেডি, হালকা হালকা হচ্ছিল। তারপরে যেই বাড়ি এসছি সেই জোরে বৃষ্টি শুরু হয়েছে। বলছি বাবা এত জোরে বৃষ্টি, বিশাল জোরে বৃষ্টি হয়েছে। বলছি ভালো হয়েছে, একটু জোরে বৃষ্টি হওয়ার দরকার, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। আর ওই জন্য ঠোঁটটা একটু লাল লাল লাগছে। কালকে সে বাজারে গেছিলাম, লিপস্টিক দিয়েছিলাম, সে উঠে তুলেছিলাম, তো ওই লিকুইড লিপস্টিক তো উঠতে চায় না, সেই জন্য তাও তুলে ফেলেছিলাম, তাও আছে হালকা হালকা। বিছানাটা গুছিয়ে নিই। আর এই যে নাইটিটা আমার নতুন, ওই 5টা 6টা নাইটি কিনে এনেছিলাম, তার মধ্যে তো 4টেই পরছিলাম, আর একটা ফুল হাতা, ওটা শীতকালে পরবো, আর এটা বার করেছিলাম। যতগুলো নাইটি সব থেকে সুন্দর হচ্ছে এই নাইটিটা, প্রিন্টটা এত সুন্দর, দেখো কালারটা খুব সুন্দর। ওই জন্য কালকে পরশু দিন বের করেছি নাইটিটা, পরশু দিন থেকে পরছি। তো বিছানা গোছানো হয়ে গেল, এবারে দেখি রান্না বান্না করবো। আজকে হচ্ছে তোমার রান্না করবো চিংড়ি মাছ করবো। কালকে পটল চিংড়ি করেছিলাম, ছোটো ছোটো চিংড়ি পেয়েছিল, ছোটো চিংড়ি বড় চিংড়ি, বড় চিংড়িগুলো অত বেশি বড় না, মিডিয়াম সাইজের পেয়েছে, তো সেই জন্য নিয়ে এসেছিলো। তো কালকে পটল চিংড়ি করেছিলাম ছোটো ছোটো চিংড়িগুলো দিয়ে, আর আজকে চিংড়ি মাছ আলু দিয়ে কষা কষা মতো করবো, আর কচুর শাক করে বাটা করবো। সেদিন তুমি দাঁড়াও ফ্যানটা অফ করি।
সেদিন হচ্ছে তোমার কুমড়োর পাতা বাটা করেছিলাম, সেই কুমড়োর ডাঁটিগুলো দেখেছিলে তো, কুমড়োর হচ্ছে ডাঁটিগুলো রান্না করেছিলাম আর শাকগুলো রেখে দিয়েছিলাম। বলছিলাম না যে খুব কচি কচি পাতা, হেবি সুন্দর ছিল, দিয়ে ওইটা বাটা করেছিলাম, এত ভালো লাগছিল, সেই মানকচুর পাতা বাটার মতো লাগছিল কুমড়োর পাতা। আমি তো দেখেছো সিম বাটা, লাউয়ের খোসা বাটা, তারপরে হচ্ছে কুমড়োর পাতা কোনোদিন বাটিনি, বাড়িতেও খাইনি, মাও কখনো করেনি। দিয়ে ওই প্রথম করলাম, হেব্বি লেগেছিল। তারপর মামার বাড়ি গিয়েছিলাম, মামি তখন লাউ পাতা বাটা করেছিল। মা সেদিন মার বলছিলাম যে আমি কুমড়ো পাতা বাটা করেছি, মা হেব্বি লাগছিল। মা ওখানে ওই বোনের ওখানে তো গেছে, ওখানে লাউ পাতা ছিল, লাউ পাতা পেয়েছিল, লাউ পাতা বাটা করেছিল, বলছিল হেভি লাগে। আমি বলছি হ্যাঁ, মামার বাড়ি গেছিলাম, মামিও করে দিয়েছিল লাউ পাতা বাটা। এবার আমি জানি না যে কুমড়োর পাতা খাওয়া যায় কিনা, তো আমি দেখলাম যে এত বাটাবুটি খেতে ভালোবাসি, করি দেখি কেমন লাগে। চল লাইটটা অফ করে দিই। মাছগুলো, চিংড়ি মাছগুলো কালকেই কেটে রেখেছিলাম, বাজারে গিয়েছিলাম, বাজার থেকে এসে তারপরে যে মাছগুলো কেটে কুটে পরিষ্কার করে ধুয়ে আর ডিপ ফ্রিজে ঢুকিয়ে রেখেছিলাম। বেশি বড় না মাছগুলো, ছোট ছোট সাইজ, ঠিক আছে। তোজো তো জানো কতটা ভালোবাসে চিংড়ি মাছ খেতে। আগে ভাবছি বাসন কটাই মেজে নিই, যে সকালের বাসন এতগুলো হয়ে গেছে, না তো আরও জমে যাবে, এগুলো মেজে নিই, তারপরে তাই করি। সকালে যা বাসন হয়ে যায় অলরেডি, সকালে আগে মেজে নিই, নয়তো অনেক বাসন হয়ে যায়, আমার এমনি বাসনটা বেশি হয়। বাসনগুলো সব মেজে নিলাম। সব কিছুই দেখো এখানে কেটে কুটে রেডি করে নিলাম। আর একটু আমের চাটনি করবো, কারণ এখানে কি বলতো কাঁচা আম পাওয়া যায়, এত সুন্দর পুরো ডাসা একদম, আমগুলো দেখেই লোভ লাগে, এত সুন্দর এখানেই পাওয়া যায়, কোথাও কিন্তু এখনো কাঁচা আম পাওয়া যায় না আমার মনে হয়, আমাদের ওদিকে তো পাওয়াই যায় না মাছ দিয়ে। তো যাই হোক খুবই সুন্দর, যে আমের আচার করেছিলাম আর কি, খুব সুন্দর ওই আম পায়ও নিয়ে আসে। আর এখানে এই যে দেখো কচুর পাতাগুলো ছাড়িয়ে রাখা আছে, এগুলো এখনো ধোবো, এখনো ধোয়া হয়নি, এগুলো কেটে কুটে রেডি করলাম। এই যে হচ্ছে চিংড়ি মাছের আলু, আর মাছ একটু বেশি আছে, ঠিক আছে একবারেই করে রাখবো, কালকেও খাওয়া যাবে একটুখানি, 2-4 পিস রেখে দেবো, কারণ তোজো তো ভালোবাসে, তোজোর জন্য তো রাখবোই। চলো এটা আগে এই যে মাছটা ভেজে নিই, তারপরে আলু ভাজতে দিয়ে দেবো, তারপরে সব করি। একদিকে চাটনিটাও বসিয়ে দিই, তারপর রান্না বান্না করে নিই, তারপর দেখাচ্ছি। বাইরের ওয়েদারটা দেখো একবার তোমাদেরকে দেখাবো বলে আবার ব্যালকনিতে এলাম। আর এদিকে আমার রান্না হচ্ছে, এই দেখো পুরো মেঘলা করে আছে, এক্ষুনি মনে হচ্ছে বৃষ্টি নামবে আবার বিশাল জোরে, কালকের মতো মনে হচ্ছে আবার হবে হোক। কিন্তু এখানে আবার সারাদিন লেগে থাকলে সেই রাস্তায় এমনিই যা জল জমে যায়, বন্যা হয়ে যাবে একদম। সারাদিন লেগে থাকে না অবশ্য কখনোই, কিন্তু কালকে দেখো সারা রাত হয়েছে, ঠান্ডা ঠান্ডা হাওয়া হচ্ছে, ওফ সেই লাগছে সেই।
এরকম মধ্যে মধ্যে একটু বৃষ্টি হওয়ার দরকার, না তো বলো এত গরমে বাঁচা যায়। ভালো হয়েছে একটু বৃষ্টি হয়েছে। তোজোর পাপা তাও গরম লাগছে, ঘরে গিয়ে এসি চালিয়েছে। ওই লোকটা পারেও, এত গরম শরীরে কি করে লাগে আমি তাই বুঝে পাই না। অত গরমই নেই এসি চালানোর মতো, নর্মাল একদম ওয়েদার। নয়তো আমি ঘেমে যাই না, রান্না করতে গিয়ে ঘামছি না। ওই যে দেখো, বুঝেছো? এই গরম আছে, তুমি এসি চালিয়েছো? গরম শরীরে সবসময় লাগে নাকি, চালাতেই লাগে না। আর এই যে চিংড়ি মাছগুলো সব ভেজে রাখা আছে, আলু আর দু একটা দিলেই হতো, কারণ কালকের জন্য তো একটুখানি রেখে দেবো। হ্যাঁ ঠিক আছে, হয়ে যাবে দুবেলার তো, অসুবিধা নেই। দু এক পিস রেখে দেবো, তোজোর জন্য থাকলেই যথেষ্ট। এখানে মাছগুলো এখনই জাস্ট দিলাম, এবারে ভালোভাবে ফুটতে দেবো। আলুগুলো খুব ভালো তো, তরকারিটাও বেশ টেস্ট লাগবে। চিংড়ি মাছ তো এমনিই ভালো লাগে, যাতেই দেওয়া হোক না কেন চিংড়ি মাছের একটা নিজস্বই স্বাদ, যাতেই দাও না কেন টেস্ট এত সুন্দর লাগে, আমারও সেই লাগে টেস্ট। চিংড়ি মাছ আর ইলিশ মাছ আমার সব থেকে প্রিয়। তোজোর তো চিংড়ি মাছ সব থেকে প্রিয়, চিংড়ি মাছ আর পনির এই দুটো খুব ভালোবাসে। ডিমটাও ভালো খায়, কিন্তু গরমের জন্য ডিম তো বানায় না সেরকম একটা। চলো এটা হতে থাক। দেখো এই যে ফ্যানের হাওয়া এটা ঠান্ডা করছি, এটা ঠান্ডা হয়ে গেলে তারপরে আবার মিক্সিতে বেটে নিয়ে আবার তেলের ওপর ভাজবো। অনেকে দেখি মিক্সিতে বেটে নিয়ে ওইটাই খায়, ওরকম কাঁচাটা খাওয়া যায় আমি তো জানি না। আমরা তো এরকম করেই করি, তেলের ওপর আবার ভাজি, দিয়ে রসটা পুরো শুকিয়ে নিই। কেননা এই যে কত ভেজা রস রস লাগছে তাই তো। এই মিক্সিতে বেটে নিয়ে তারপরে আবার তেলের ওপর অনেকক্ষণ ধরে ভেজে পুরো একদম শুকিয়ে একদম শুকনো হয়ে যাবে। ছিলাম যখন মানে আর কি তেলের ওপর আর কি দিয়েছিলাম, শাক রান্না মতো আগে করে নিয়েছিলাম, তারপরে ধরো আবার বেটে তারপরে আবার তেলের ওপর ভাজছি। আর এখানে এই যে এদিকে চিংড়ি মাছটা নামে, এই যে দেখো চাটনিটা, শুধু কাজু দিয়েছি, কারণ কিশমিশ দিলে তো সেই কিশমিশগুলো বেছে বেছে খায় না, ফেলে দিতে যায়। আমি ফেলবি না, না খেলে আমাকে দিয়ে দিবি, ফেলে কেউ, সেই জন্য শুধু কাজুই দিয়েছি। আর একটু ঝোল ঝোল করছি তো ওই জন্য হচ্ছে কিশমিশ আর দিলাম না। ঝোল চাটনিতে কিশমিশ কাজু দিলে অতটা ভালো লাগে না, প্লেনই বেশি ভালো লাগে শুধু আমের। আর ওই জেলি চাটনি করলে তাহলে তাতে কাজু কিশমিশ সব ভালো লাগে। তো এদিকে আমার রান্না বান্না হলো, আর কিচেনটা উপরটা পরিষ্কার করে নিয়েছি, নিচে পরিষ্কার করবো এখনো। আর এই যে বাসন আছে অনেক, বাসনগুলো সব মেজে নেবো। তো চলো আগে খাবারগুলো রান্নাগুলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই, দিয়ে তারপরে হচ্ছে বাসনগুলো মেজে নিয়ে গিয়ে। আর উপরটা তো হয়ে গেছে পরিষ্কার বললাম। আমার তোজোর পাপা গেছে বাইকটা ঠিক করাতে গেছে, 10টা বাজতে যাচ্ছে, এখনো আসলো না, 10টা বাজতে 10 মিনিট বাকি আছে।
তো যাই হোক, এসে আবার স্নান ধান করে আবার অফিসে বেরোবে। আর মেঘলা করেছিল, মনে হচ্ছিল যেন বৃষ্টি নামলো, কিন্তু মেঘটা আবার উড়ে গেল, আবার দেখছি মেঘলা করছে। তো যাই হোক, চলো দেখি ঝটপট কাজগুলো সারি, তারপর আজকে আবার বৃহস্পতিবার, অনেক কাজ বাজ আছে। চলো, এখানে হচ্ছে ভাত, এই হচ্ছে আমের চাটনি, এখানে আছে কচুর পাতা বাটা। এটা অনেকটা হয়েছে, দুদিনের বেশি হয়ে যাবে, দুদিন হয়ে যাবে। আর এখানে আছে চিংড়ি মাছ, আলু দিয়ে চিংড়ি মাছের কষা। একটু ঝোল রেখেছি হালকা, নাহলে তো আবার ভাত দিয়ে খাওয়া যাবে না, একদম শুকনো শুকনো আবার খাওয়া যায় না। দারুণ হয়েছে দেখতে, খেতেও সেই টেস্ট লাগবে। তোজো তো আজকে পাগল হয়ে যাবে খুশিতে। কিচেনের কাজটা সব কমপ্লিট হলো, এদিকে সকালবেলা থেকে রান্না বান্না করলাম, আর তোজোর পাপা অফিসে যেতে পারবে না। ও হচ্ছে বাইকের দোকানে গিয়েছিল, তা বলছে বাইকের ভিতরে জল ঢুকে গিয়েছে, বলছে সব বাইকের দোকানে ভিড়। কালকে যা বৃষ্টি হয়েছে, বলছে আমার বাইক তো তাও দাঁড়াতে হয়নি, কোথাও থামেনি, তাই সব রাস্তার মাঝখানে থেমে যাচ্ছিল। থামবে না বলো, এরকম যে বৃষ্টি হয়েছে, বলছি না মুষলধারে বৃষ্টি, মানে এতদিনের মধ্যে হয়েছে 3-4 দিন বৃষ্টি হয়েছে, সব থেকে বেশি জোরে হয়েছে কালকে, বিশাল জোরে সে আওয়াজ ঘরের মধ্যে থেকেই, মানে সেই বিশাল আওয়াজ একদম। তো সেই জন্য হচ্ছে ওর বলছে যে ঠিক করছিল, সে যতবার ঠিক করছে আবার সেই ডাইরেক্ট হয়ে গেছে, মানে আলো জোরে থাকছে, বন্ধ হচ্ছে না। তো সেই জন্য বললো রেখে যাও, এখন হবে না। তো তার জন্য আজকের অফিসে যেতে পারবে না, কেননা ও অটো টোটো করে তো চলে যাবে, কিন্তু আসার সময় মেঘলা করে আছে, মনে হচ্ছে আজকেও হবে বৃষ্টি। আসার সময় তখন আর কিছুই পাবে না, বৃষ্টি হলে হেঁটে হেঁটে বাড়ি আসতে হবে সেই অফিস থেকে, 6 কিলোমিটার 5-6 কিলোমিটার এখান থেকে অফিস। তো যাই হোক, সেই জন্য আর যাবে না, বললো বাড়ি বসে করে নেবো, ল্যাপটপ তো আছেই, তো বাড়ি বসে করে নেবে। তো যাই হোক, চলো দেখি এখন কাজ ফাজ আছে। হচ্ছে তোমার কিচেনের কাজ তো কমপ্লিট হলো, ঠিক আছে, রান্না বান্না সকাল সকাল হয়ে গিয়েছে, একটা কাজ কমে গেল। তোজোকে আনতে আমার যেতে হবে না, ওই নিয়ে আসবে গিয়ে, কেননা আমি আবার রেডি হবো স্নান করে, ধরো রেডি হয়ে ওর আবার আনতে যাও, আবার এসে চেঞ্জ করো, সে যেতে লাগে ধরো, আজকে যেহেতু আছে ওগুলো ওই নিয়ে আসবো, অত তাড়াহুড়ো নেই। রান্নার কাজটাই তো বড় কাজ, ওটাই সবার আগে হয়ে গেছে। এখন কটা বাজে? এখন 10টা 15 বাজে। চলো পরে আসছি। ফ্যানটা চালিয়ে নিই, জামা কাপড় কটা ভাঁজ করে নিই, আর এই ব্যালকনিটা সাফ করে নিয়েছি। আর দেয়াল চোখে চোখে এমনি ধরো সব চটা দিয়ে, আর বৃষ্টি হয়েছে, সব চোটে চোটে নিচে পড়েছে। ওই ব্যালকনিটা সাফ করা গেল না, এসি চলছিল, পুরো জল হয়ে রয়েছে, জল পড়ে ধরো এসি দিয়ে। মন্দির ভালো করে মুছে টুছে, ঠাকুরগুলো সব মুছে টুছে পরিষ্কার করে নিলাম। আর হচ্ছে ওইদিকে তোমার পুজোর বাসনগুলো নামিয়ে নিয়েছি। চলো এবার পুজোর বাসনটা মেজে নিই।
কাজ বাজ সব কমপ্লিট, ঘর দুধ ঝেঁটানো মোছা সব হয়ে গেছে। পুজোর বাসনগুলো মাজবো তাহলেই হয়ে যাবে। আর তোজোর পাপা ঘরে বসে অফিসের কাজ করতেও বসে পড়েছে। এখন কটা বাজে? 11:25 বাজে, এখন 11:20 বাজে, 25 বলতে 11:20 বাজে। পুজোর বাসনগুলো মেজে নিই, 20-25 মিনিট লাগবে, তাহলে হয়ে যাবে। দিয়ে তারপরে মার সাথে একটু কথা বলে নেবো, ওই ঘরে গিয়ে একটু বসবো ফ্যান চালিয়ে। ফ্যান ওই ঘরে চলছে, ফ্যান চালিয়ে বসবো বলছি, ওই ঘরে ফ্যান চলছে, ওই ঘরে একটু বসবো, দিয়ে তারপরে মার সাথে একটু কথা বলে নেবো। তারপরে স্নান ধান পরে করবো, এখন তো বেশি বাজে না। স্নান ধান ওই 12:30 12:45-র দিকে করবো, দিয়ে করে টোরে পুজো টুজো দিয়ে নেবো, দিয়ে তারপরে আবার তোজোর পাপা নিয়ে চলে আসবে, তোজোকে আবার তারপর স্নান ধান করাবো। চলো, এই যে ও বসে পড়েছে অফিসের কাজে। বাইরে এই দেখো আবার মেঘ, একবার মেঘ করছে আবার একবার কি হচ্ছে হচ্ছে। এই যে ব্যালকনিটা সাফ করতে পারলাম না। আর ওই যে তুলসী গাছের বীজ দিয়ে দিয়েছিলাম, আর দেখো এই গাছে এখানেও তিনটে তুলসী গাছ হয়েছে, এটাতেও জল দিয়ে দিই বেশ ভালোই হবে। পুরো বীজ হয়ে গিয়েছে, ওইগুলো আবার এতে দিয়ে দেবো, তাহলে এখানেও ঝাঁকড়া তুলসী গাছ হয়ে যাবে। আর এই যে এই বাড়িটা ভেঙে চুরে আবার করছে, যারা কিনেছে আবার নতুন করে করছে তারা। এই হচ্ছে পুজোর বাসন। চলো মেজে নিই, দেখো কেমন কালো হয়ে আছে, মাজবো এখন ঝকঝক চকচক করে ডলে ডলে, গায়ে যত জোর আছে। লেবু দুটো কেটে নিই। আর এই যে ঠাকুরের বাসন মাজার এটা এই উপরটা এই জায়গাটা রাখা থাকে, ঠাকুরের বাসন মাজার এটা এর ভিতরে রাখা থাকে, আর ওইখানে তো বাসন মাজার। চলো দেখি মেজে নিই। তো কাজ বাজ সব কমপ্লিট, এখন বাজে 12টা বাজতে 10 মিনিট বাকি আছে। তো একটুখানি শুই, 1 ঘন্টা মতো একটুখানি রেস্ট করে নিই। আর ওইদিকে ওই যে এটা চার্জে দিলাম, ওই ঘাড়ে স্যাক দেওয়ার ওটা হটপ্যাডটা চার্জে দিয়েছি। চার্জে দিয়েছি বলতে 2 মিনিট লাগবে আর কি। তো একটুখানি স্যাক দিয়ে নিই, আমার কাছে একটু ফোন করে কথা বলে নিই। আর এই যে ও কাজ করছে, তো ওই বাইকের দোকানে বললে একটুখানি যাবে, বাইকটা দেখে আসুক একটুখানি। নাই তো ওই ফোন করেছিল, সেই দিয়ে এসছে সেই 9:30টার সময়, তো এখনও হচ্ছে হয়নি। জানোই তো সব এখানে দিয়ে অনেক লোক সেই লাইন দিয়ে মনে হয় বাইক আছে সে নেই, সেই জন্য আরও তাড়াতাড়ি করে নামলাম, যাও একটুখানি দেখে আসো, যদি কাজ না থাকে তো একটুখানি যেয়ে দেখে আসুক, নাই তো সেই ও করবে না। বাইকটা তো লাগবেই, আর যদি হয়ে যায় একবারে তাহলে তোজোকে নিয়ে চলে আসবে, নাই তো দেখে আসবো। তো যাই হোক চলো একটুখানি শুয়ে নিই, আর হচ্ছে মার কাছে একটু কথা বলে নিই, পরে আবার কথা বলছি। পুজো করে নিলাম, এবারে দেখি তুলসী তলায় জল আর ধূপ দিয়ে এসে তারপরে আমি মাথা টাথা আশ্রে সিঁদুর টিঁদুর পরবো। এখনো মাথা টাথা কিচ্ছু আশ্রয়নি। তো মাথা টাথা আশ্রালাম, মাথা আশ্রে সিঁদুর পরলাম, ক্রিম লাগালাম, টিপ পরলাম, হালকা লিপস্টিক লাগালাম, তারপর ওকে স্নান ধান করিয়ে দেবো, রেডি করে নিয়ে রেখেছি। বাথরুমে যেসব লাগবে, তেলের বোতল, hair oil, body oil, baby wash, সাবান, তারপর ওই ফেস ওয়াশ মাখানোর একটা কাপড় দিয়ে মাখিয়ে দিই, সাদা কাপড়, ওটা সব রেডি করে রেখে দিয়েছি। টুল বলতে মানে যেটার ওপর বসে আর কি ওকে স্নান করায়, আর ও জামা প্যান্ট ট্যান্ট, ক্রিম, চিরুনি সব আমি আগের থেকে রেডি করে রেখে দিই। তো যাই হোক, আর হচ্ছে ও আসুক, দিয়ে তারপরে একটুখানি পরে স্নান করাবো, সঙ্গে সঙ্গে তো করাবো না, রোদ উঠে পড়েছে বাইরে, আবার গরমও লাগছে। এই দেখো ফ্যানটা চলছে না, আবার ঘেমে যাচ্ছি। বেশ সকালের দিকে বেশ ভালো ছিল ওয়েদারটা, রোদ উঠে গেলেই আবার গরম লাগছে, ভালোই। ভাত বেড়ে নিয়েছি এখানে, এটা তোজোর ভাত।
পাপা, মাম্মা এক্সট্রা চামচ কি হবে?
আর এই যে তোজোকে কচুর শাক দেবো না, কারণ কচুতে এমনি গাল চুলকায়, গলা ফলা ধরলে তখন আবার বাচ্চা মানুষ এমনি, ওই জন্য ওকে কচুর শাক কচুর পাতা বেটেছি, দেবো না ওকে। ও চিংড়ি মাছ হলে ওরা কিছু লাগবেও না। আর চাটনিটা বাটি নিয়ে নেবো না, এমনি নিয়ে নিয়েছি। আর এই যে এটা তোজোর পাপার, এটা আমার তোজোর, চলো খেয়ে নিই। আর এই যে তোজো, তোজো স্নান ধান করিয়ে দিয়ে,
আমি নিয়ে যাচ্ছি, পড়ে যাবে, চ।
এই যে দেখো
তোর দিকে আমি বসলে কি হবে? তখন তো কোলে করে আসছিস স্কুল থেকে, তখন তো বলছিস পাপা তোমার সব থেকে বেশি ভালোবাসে।
পাপা তুমি এখানে চলে আসবা। না না না,
মাম্মা ছাড়া ওরা আর কিছু চেনে না। পাপা বসছে তাই কি হয়েছে, তাই বসুক। দেখো ওর বাবা ছাড়া ওর চলবে না।
দই শেষ।
ওই দেখো, দেখেছো দই আগে শেষ।
দই খাওয়ার পোকা।
পোকা, এ মা পোকা তাহলে আবার ভাত খাচ্ছে কেন?
কোনটা আমার ভাত এইটা?
এ মা উল্টো হয়ে গেল নাকি? এইটা আমার ছিল, এই যে এইটা আমার, এইটা ওইটা তোমার, বেশিটাও তোমার, এইটা আমার।
তাই বলি ভাত এত কম লাগছে কেন আমার?
তোমার তো পরে আবার লাগছে, আমার ওই কটাই লাগে।
আরে আরে এটাকেই তো তোমার পাশে বলে, এটাকেই তো তোমার পাশে বলে।
হুম,
আচ্ছা চালাক দেখো, মানে ওই দিকেও বসলে হবে না, দুই দিকেই বসবে, তাহলে দুজনের পাশেই হচ্ছে, তাই তো?
জলের বোতলটা নিয়ে আসো।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
দেখো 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 দেখো,
হুম,
খাবে।
তো তুই কি করছিস?
আমি বসে আছি।
কোন ঠান্ডা জলের বোতল এনেছে? এ রে, তো মনে হচ্ছে সেই সকালে ঢুকিয়েছে ওই বোতল এনেছে।
দেখি, ঠিক আছে, এই
ওই এমনি মানে মিলাতে লাগবে না, ওটা মিলিয়ে দিই।
হুম, ভিডিও চলছে নাকি?
চামচ ইয়ে কর, পাপার বল মেখে দাও নাই, তুই বসে রয়েছিস। হ্যাঁ তোর কচু শাক দিইনি, হ্যাঁ বাবা, তোর গলা গলা চুলকাই যদি ওই জন্য দিইনি। তোরা তো পাপার আবার চাটনিতে বাটিতে লাগে, ওদের বাচ্চারা অফিসের মানুষ তো সব চাপ
আরে মাম্মা না, এটা আমি চামচ দিয়ে তুলে তুলে এমনি খেতে পারি,
আমার এমনি হয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে।
ওরা আসছে তো।
কিন্তু আমি হাত দিয়ে ওরকম খেতে পারি।
ঠিক আছে ঠিক আছে, না করিস না করিস।
আরে না, দুজনের পাশে।
চাটনিটা তুলে দিও আমার একটু।
কাজুগুলো তোদের জন্যই রাখি, কাজু ভালোবাসে, কিশমিশ খাবে না, ওই জন্য আমি কিশমিশ দিই।
মামা তোমার পছন্দ মতন করবো চাটনি।
আচ্ছা, আমার পছন্দ মতো, আমার পছন্দ মতো তো এরকম চাটনি আমি পছন্দ করি না, আমার জেলি জেলি চাটনি হেভি লাগে, পুরো জলই দেবো না, ওই চাটনিটা আমি পছন্দ। দেখো কতগুলো মাছ দিয়েছি দেখ, ওই দেখো
ওই জিপ বেরিয়ে গেল।
কেমন করছে দেখো, ছোট ছোট মাছ অনেকগুলো দিয়েছি, যা
এটা তো ছাড়ি আছে।
সর, হ্যাঁ ওটা ছাড়ানো হচ্ছে না, মনটা শান্তি পাবো। কেমন কথা বেরোচ্ছে না মুখে? তোর পাপা খাওয়া শেষ, খাই কি করে রে? আমার এরকম খাওয়া হবে না, আমার টাইম লাগে, আমার খেতে তাড়াতাড়ি খাবো।
আরে লোকেরা যখন খায় একটু ছাঁটি করেই খায়,
আচ্ছা তুই তাহলে কি বাবা তাড়াতাড়ি খেতে পারবে?
তাড়াতাড়ি খেতে বসে না।
তো যে শোনা দেখো ঘুম থেকে উঠলো, ঘুম থেকে উঠে যা, বাহ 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 ভালোই তো বানিয়েছো।
ভালো বানিয়েছে দুদিনের ল্যাপটপ হাত দিয়ে।
ড্রয়িং শিখতে হবে। ওরে বাবা সব ক্লাউডে কালার হয়ে গেল তো।
ক্লাউডে হোয়াইট কালার হয়, বুঝতে পেরেছিস? না হ্যাঁ, আসমান নীলাও তো হয়।
আসমান তো নীলাই তো হয়, স্কাই ব্লু, Sky blue.
হ্যাঁ তাই তো।
এই যে আমার প্রিয় সোনা দেখো,
হ্যাঁ দেখ, দুদিন কম্পিউটারে হাত দিয়ে পেপার শিখে গিয়েছে, মানুষ ভালো সেট হয়ে গেছে তোমার দেখতে।
এই যে ঘুম থেকে উঠে এই যে দুধ খাচ্ছে, ড্রয়িং করলো, এই যে এটা আঁকলো, বেশ ঘরটা বেশ ভালোই করেছে।
বাহ,
হাট্টু আছে তো, নষ্ট করো না বাবা, নাও চলো এবার করতে হবে। তুমি ল্যাপটপটা সরিয়ে দিয়ে যাও না, ওর টেবিল লাগবে না, ও করবে কি করে?
চলো এবার পড়তে পারো, ল্যাপটপ থাক এখানে, টেবিল করবে। চলো চলো।
হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। তো এখন বাজে 6:30 বাজে, রাইট 6:30 বাজে। তোজোর পাপা গেল একটু বাজারে, সিঙ্গারা নিয়ে আসতে গেল। তো আর হচ্ছে তোজোকে তো দুধ দিলাম, দুধ খেলো। আমি বললাম তোকে আর সিঙ্গারা খেতে হবে না, কারণ কালকে বাজারে গিয়েছিলাম, হচ্ছে পেস্ট্রি খেয়েছিল। আমি বললাম রোজ রোজ বাজারে জিনিস খেও না বাবা, আর পেস্ট্রি আছে এখন অর্ধেকটা, দুটো কিনেছিলাম, আমি অর্ধেক খেয়েছিলাম, আরও একটা খেয়েছিল, আর অর্ধেক এখনো আছে। ও একটা খাওয়া যায় না জানো।
দু প্লেট খেয়েছি।
হ্যাঁ মানে ওই তো একটা তুই খেয়েছিলি আর আমার থেকে অর্ধেক খেয়েছিলি, আর অর্ধেকটা এখনো আছে। 30 টাকা করে নেয় এখানে, এইটুকুটুকু পেস্ট্রি তাই 30 টাকা। আমাদের ওখানে মনে হয় হার্ডলি 15 টাকা হবে ওটা হয়তো, কি তাও হবে কিনা সন্দেহ। তো যাই হোক চলো দেখি, হচ্ছে ওকে নিয়ে পড়াতে বসালাম, আর ও আসুক, দিয়ে তারপরে সিঙ্গারা চা মুড়ি খাবো। তো চলো। আর এই যে দেখো আমার সোনা বাবাটার আজকে আর ঘুমই ভাঙছে না, কত দেরি করে উঠলো আজকে। অন্যদিন এই সময় কখন পড়তে বসে যায়, 6টা 20-র মধ্যে পড়তে বসে পড়ে, আজকে 6:30 বেজে গেল। এ তো যে ওঠ বাবু সোনা, ও সোনা ও, আর সোনা কোথায় থাকে। ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা পেয়েছে, এমনিতে এসি চলছিলই, আর ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা, আর দেখে কে না। হ্যাঁ কি ঘুম ভাঙছিল না? আর কেমন হলো আজকে, হয়েছে কম্পিউটার ক্লাস কেমন হলো?
আমি হাঁটতে পারবো না,
হার্ট বানাতে পারোনি? পেরে যাবা। তা বাড়িতে বানালে তো এখন। ওখানে কি ড্রয়িং এর ইয়ে বার করে দেয় না ম্যাডাম?
না, উপর থেকে নিয়ে করতে হয়।
করবা, তা করলে তো এখন সুন্দর বেশ। আস্তে আস্তে চেষ্টা করে করতে হবে, স্কুলেও করতে হবে, বাড়িতে করলে শুধু হবে, বুঝতে পেরেছো? তা একটা কম্পিউটারে কজন বসে?
অনেকজন, দুজন,
দুজন।
আমরা দুজন বসেছিলাম।
কে কে বসেছিলে? তুমি আর কে বসেছিলে? নাবে? মানে দুজনের একটা করে কম্পিউটার, তাই তো? নাবেও করেছো তো? ও শিখে যাবো আস্তে আস্তে, বাড়িতে দুদিনেই কত সুন্দর শিখে গেলে, তাই না? চলো এখন পড়াই, হোমওয়ার্ক টোমওয়ার্ক করে নাও, কদিন পর থেকে আবার ইউনিট টেস্ট শুরু হয়ে যাবে। তো সেকেন্ড ইউনিট টেস্ট, 6টা পরীক্ষাই হবে এবার। সিলেবাসও দিয়ে দিয়েছে, ডেটশিট, মানে কবে কি পরীক্ষা নরীক্ষা সব চলে এসছে, কদিন পর থেকেই শুরু হয়ে যাবে। এদিনই ফার্স্ট ইউনিটে যে পেন্ডিং ছিল ওই তিনটে হলো, আবার চলে আসলো এই আগস্ট পড়ে গেল, কদিন পরেই 10 দিন পর থেকে এবার পরীক্ষা শুরু। তোজোর হিন্দি হোমওয়ার্ক ডান, এখন করছে ম্যাথ, তাই তো? এবার কটা স্টেপ হয়েছে? হ্যাঁ,
2, 3, 4, 5, 6।
6, গুড। দুটো সাবজেক্টের হয়েছে, হিন্দি হয়েছে আর ম্যাথ হয়েছে, এখনো আছে অনেক কিছু। তো চলো আগে এটা খেয়ে নিই, তারপর আবার পড়াবো। তাহলে যাবো, যেই সুযোগ পেয়ে যাবে চলে। ঘাড়ে ব্যথা করবে না তো পরে আবার?
না।
সেদিন যেমন অনেকক্ষণ করেছিলি তখন
ক্লিক করো না।
ক্লিক করো। বাহ
বলছিলি ঘাড়ে ব্যথা করছে। বিট লবণ বেশ ভালো মতো বেশি করে দিয়েছি। ওই সিঙ্গারা মুড়ি খেয়ে আর রাত্রে ভাত খাওয়া যায় না, অল্প করে এখন তো করে খাবো। বাড়ি আছে বলে তাই নিয়ে আসলো। আর ওর বাইক ঠিক হয়ে গিয়েছে, বাইকে 300 টাকা লাগলো না।
এই দেখো, এই দেখো, এখানে দেখো আমি কি বানাচ্ছি। এই দেখো। আরে नहीं नहीं, ठीक ठीक है।
বাবাটা কি বানছে? স্টার।
চলো ঠিক আছে, তো চলো চা মুড়ি সিঙ্গারা খেয়ে নিই, আর ভিডিওটা এখানে রাখছি। খেয়ে নিয়ে আবার তোজোকে পড়াতে বসবো, কারণ ভিডিওটা অলরেডি অনেকটাই বড় হয়ে গেছে। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো, আর অবশ্যই করে সাবস্ক্রাইব করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, take care, bye, good night.
पापा मेरा कमाल Good night.
চলো গুড নাইট করো।
बोलो
पापा मेरा एक कमाल देखोगे क्या करूंगा?
क्या करोगे? अच्छा स्टार स्टार बन गया।
स्टार बन गया, कलर भी बदल।
ঠিক আছে, বন্ধ করো, বন্ধ করো।